আমড়ার আচার ভার্সেস তেঁতুলের আচার। তো গাইস, তোমরা যারা আমড়ার আচার খেতে পছন্দ করো তোমরা লাইক করো, আর গাইস তোমরা যারা টক মিষ্টি তেঁতুলের আচার খেতে পছন্দ করো তোমরা সাবস্ক্রাইব করে দাও। তাহলে আজকে দেখা যাক কার ফ্যান বেশি আছে। তো আমি হলাম আমড়া, আমার রং হয় সবুজ। আর আমি হলাম তেঁতুল, আমার রং হয় খয়েরি। আমার উৎপাদন বেশিরভাগ বাংলাদেশে হয়ে থাকে, আর আমার উৎপাদন সারা বিশ্বে হয়ে থাকে। আমাকে ইংরেজিতে গোল্ডেন অ্যাপেল বলা হয়, আর আমাকে ইংরেজিতে টেমারিন্ড বলা হয়। মূলত আমাকে তিনভাবে খাওয়া হয়। কাঁচাতে মাখা করে খাওয়া হয়, রান্না করে চাটনি হিসেবে খাওয়া হয়, তাছাড়া টক ঝাল মিষ্টি আচার করেও খাওয়া হয়। আমাকে কাঁচাও মাখা করে খাওয়া হয়, রান্না করে চাটনিও খাওয়া হয় এবং টক ঝাল মিষ্টি আচার করেও খাওয়া হয়। আমাকে খেলে তোমরা vitamin B, C, iron, calcium, carotene পাবে। আর আমাকে খেলে তোমরা পাবে vitamin E, C, folate, thiamine. আমি তোমাদের শরীরে কোষ্ঠকাঠিন্য ও বদহজম রোগ নিয়ন্ত্রণ করি। আর আমি তোমাদের শরীরে উচ্চ রক্তচাপ, হৃদরোগের সমস্যা, বদহজম, ডায়াবেটিস, পেপটিক আলসার, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি বহু রোগ নিরাময় করে থাকি। বাই the way guys, আমার তো তেঁতুলের আচার সবচেয়ে ভালো লাগে। তোমাদের এই দুটির মধ্যে কোনটি ফেভারিট, তেঁতুলের আচার নাকি আমড়ার আচার? সেটি কমেন্টে জানাও।